Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu, যাকে বলা হয় দেশের দ্বিতীয় সংসদ, এখান থেকেই গড়ে উঠেছে অসংখ্য নেতা যারা পরে রাজনীতির চালিকা শক্তি হয়েছেন। তাই ducsu নির্বাচন শুধু ক্যাম্পাসের ভেতরের বিষয় নয়, বরং জাতীয় রাজনীতির সঙ্গেও নিবিড়ভাবে জড়িত ও সম্পর্কিত। ducsu র যাত্রা শুরু হয় ১৯২৪-২৫ শিক্ষাবর্ষে। প্রতিষ্ঠার পর থেকেই এটি জাতীয় রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। ভাষা আন্দোলনে ducsu র নেতৃত্বে ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ছাত্ররা সমবেত হয়ে আন্দোলন সংগঠিত করেন। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানে তৎকালীন ভিপি তোফায়েল আহমেদ ১১ দফা ঘোষণা দেন, যা ছাত্র আন্দোলনকে জাতীয় মুক্তির সংগ্রামে রূপ দেয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধেও ducsu র নেতাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহারের পাঠ করেন, আব্দুর রাজ্জাক সহ আরও অনেকে আন্দোলনকে সশস্ত্র সংগ্রামের পথে এগিয়ে নেন। পরবর্তী সময়ে ১৯৯০ সালের এরশাদ বিরোধী আন্দোলনে তৎকালীন ভিপি আখতারুজ্জামান ও আমানুল্লাহ আমানসহ ducsu র নেতারা ছিলেন কেন্দ্রীয় শক্তি, যা স্বৈরশাসনের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে স্বাধীনতার পর ducsu নির্বাচন ধারাবাহিক হয়নি। ৫৪ বছরে মাত্র ৭বার নির্বাচন হয়েছে। দীর্ঘ বিরতিতে ducsu র ঐতিহাসিক ভূমিকা অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়েছে। তবুও যতবার নির্বাচন হয়েছে তা জাতীয় রাজনীতিতে কমবেশি প্রভাব ফেলেছে। ducsu র নেতৃত্ব থেকে অনেকেই পরবর্তী জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছেন। আওয়ামী লীগের শেখ ফজলুল হক মনির মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে খ্যাতি পান। মতিয়া চৌধুরী হয়েছেন মন্ত্রী। বিএনপির নজরুল ইসলাম খান ও গয়েশ্বরচন্দ্র রায় স্থায়ী কমিটির সদস্য হন। আমানুল্লাহ আমান এবং মাহমুদুর রহমান মান্নাও ভিপি থেকে জাতীয় রাজনীতিতে সক্রিয় ভূমিকা নেন। সর্বশেষ নুরুল হক নুরু ২০১৯ সালে ভিপি নির্বাচিত হয়ে অল্প সময়ে জাতীয় রাজনীতিতে আলোচিত মুখ হয়ে উঠেছেন। এবারের ducsu নির্বাচন শিক্ষার্থীরা দেখছেন ভিন্ন চোখে। তাদের প্রত্যাশা কেবল ভোটে অংশগ্রহণ নয়, বরং একটি স্বচ্ছ, অবাধ ও সুষ্ঠু প্রক্রিয়া। ducsu নির্বাচন ইতিহাসে প্রমাণ করেছে এটি শুধু ক্যাম্পাসের নেতৃত্ব তৈরির ক্ষেত্র নয়, বরং জাতীয় রাজনীতির দিক নির্দেশকও। এবারের গুরুত্ব আরও আলাদা, কারণ সামনে জাতীয় নির্বাচন। তাই আগামীকালের ducsu নির্বাচন শুধু শিক্ষার্থীদের নয়, গোটা জাতির নজর কাড়ছে। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।